তো আমাদের মাঝে নওয়াজ ভাই আছেন। নওয়াজ ভাই, আপনি ভাইজান আজকের প্রসঙ্গে যদি কিছু বলতে চান।
জি ভাই, আপনাদের সালাম। না শুনতেছি, বলেন। প্রাসঙ্গে আর কি বলবো, হাদিস নিয়ে কথা বলতেছেন না কি শুনতেছিলাম?
হ্যাঁ, হাদিসের সংরক্ষণ নিয়ে কথা বলতেছিলাম যে কোরআনের মতোই কি হাদিস সংরক্ষিত?
না, কি বল?
হাদিস সংরক্ষণের আসলে ইতিহাসটা কেমন? বা আদৌ কতটুকু যৌক্তিক?
না ছোট এইখানে একটা যেটা আমরা আলাপ করি, ছোট একটা পয়েন্ট বলি। কোরআনে আল্লাহ চ্যালেঞ্জ করতেছে যে কোরআনের অনুরূপ বা দশটা সূরা বা একটা সূরা নিয়ে আসতে বলছে। এখন সূরা অর্থ যেটা কোরআন থেকে দাঁড়ায়, সূরা অর্থ প্রতিবন্ধকতা, কথা বুঝেন, প্রতিবন্ধকতা যেটাকে বাদ মনে করবেন।
হুম। হুম।
যখনই একটা ঝামেলা হয়েছে তখন কিছু আয়াত নাজিল হয়েছে, বুঝছেন?
হুম।
এছাড়া কোরআন নাজিল হয় নাই।
হুম।
তাহলে প্রতিবন্ধকতা অর্থ সূরা দাঁড়ায়, এটা অর্থ পরিচ্ছদ বা অধ্যায় দাঁড়ায় না।
হুম।
হ্যাঁ, কারণ একটা সূরার মধ্যে অনেক প্রতিবন্ধকতা আছে।
হুম।
ধরেন বাকারার মধ্যে দেখা গেল একশোটা টপিকস আছে, প্রত্যেকটাই আলাদা এক একটা সূরা, পার্ট বাই পার্ট, যেটাকে সহিফা বলা হয়।
হুম।
এখন আল্লাহ তাআলা চ্যালেঞ্জ, তোমরা একটা প্রতিবন্ধকতা নিয়ে আসো, দশটা নিয়ে আসো, বা কোরআনের অনুরূপ কিছু নিয়ে আসো।
হুম।
এখন হাদিসবাদী ভাইরা তারা দাবি করতেছে কোরআন যখন নাজিল হচ্ছে তখন যদি নবীর মুখের কথাগুলাও লিখিত হইতো তাহলে কোরআনের সাথে মিলে যাইতো।
হুম।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর কোরআনের আয়াতটা স্ট্রং না, চ্যালেঞ্জটা ভালো দিতে পারে না, কথা বুঝেন।
হুম। হুম।
কারণ দুইটা যদি মিশ্রণই হয়ে যায় তাহলে তো আল্লাহর এই চ্যালেঞ্জ দেওয়ার দরকার ছিল না যে তোমরা কোরআনের সমতুল্য কিছু নিয়ে আসো।
হুম। হুম।
তাহলে কোরআনের সমতুল্য নবীর কথাগুলো ছিল বা রাসূলের কথাগুলো ছিল যে কোরআনের সমতুল্য, জন্য রাসূল নিজেই আশঙ্কা করছে যে আল্লাহর কথা
জি, জি, একদম, একদম ঠিক বলছেন।
হুম।
একদম ঠিক বলছেন।
হুম আল্লাহর কথাগুলোর সাথে কথাগুলো মিশে যাবে। তাই রাসূল বলছে ছিঁড়ে ফেলো, আগুনে পোড়াই ফেলো, আমি মারা যাওয়ার পর লেখো, তাদের যেটা দাবি হতে পারে এরকম।
হুম।
তাহলে ওই দাবি কোরআনের আয়াতগুলো খুবই মানসুখ হয়ে গেছে, মানে এটা খুবই স্ট্রং দলিল না, এটা হলো কথা অল্পের মধ্যে। হুম জি বলেন।
জি, ভালো বলেছেন। এটাই আসলে মূল ই। আমি সেটাই বলি যে এই যে অ্যা আপনি যে পয়েন্টটা দাঁড় করালেন অসাধারণ একটা পয়েন্ট। এই পয়েন্টের উত্তর ওরা কেমনে দিবে জানি না। এখন আস তাছাড়াও আরো বিভিন্ন পয়েন্ট থাকে।
এ না, এটার কোন উত্তর কি আছে নাকি? এটার উত্তর নাই তো। এই যে একটা কথা বলল যে আল্লাহ যে চ্যালেঞ্জ করলো এর মতো পারলে বানায় নিয়ে আসো।
হুম।
তাহলে রাসূল নিজে থেকে যদি কথা বললে সেটা যদি আল্লাহর কথার সাথ মতন হয়ে যায়, তাহলে তো চ্যালেঞ্জ চ্যালেঞ্জটা খন্ডন করে দেওয়া হলো।
হুম।
তাহলে এটা হ- হলো কি করে? অর্থাৎ রাসূল নিজে থেকে কোনো কথা বলেন নাই, তার প্রতি যা ওহী করা হয়েছে তিনি তাই বলেছেন। আর রাসূল এ- এটাই বলেছেন যে আমার প্রতি ওহী করা হয়, আমি শুধু ওহীর অনুসরণ করি, ওহী মেনে চলি। আমি তোমাদেরকে ওহীর দ্বারাই সতর্ক করছি। আর কি এর থেকে পরিষ্কার কথা আর কি আছে?
জি জি এরপর দুইটা এক্সাম্পল দেখেন, কেউ যদি কেউ যদি শোনে দুইটা এক্সাম্পল দেই, কমান যেটা এক্সাম্পল, ওই যে ছেষট্টির এক, একটা
আর তারা
হুম।
হইলো ওহি মাতলু আর একটা মানে গায়রে মাতলু। এখন গায়রে মাতলু যেইটা তারা বলতেছে অতিরিক্ত ওহি।
হুম।
এখন নবী ছেষট্টি এক নম্বর আয়াতে নবী কিছু হালাল জিনিসকে হারাম মনে করতেছে।
হুম।
আল্লাহ প্রথমে কমান্ড দিছে নবীরে, কারণ নবীর সব কথাবার্তা কাজই তো ওহি। আল্লাহ তো প্রথমে মানে কমান্ড দিছে তুমি হালাল জিনিসকে হারাম বলো।
হুম। হুম।
এরপর আবার আল্লাহ আর এক দুই মুখে, মানে দুই মুখে এসে আবার বলছে এই তুই কি মানে তুমি কি করলা, তুই টাকাই তো করা গেল না, যাই হোক তুমি কি করলে যে তুমি হালাল জিনিসকে হারাম মনে করতেছো।
কারণ প্রথম কমান্ডটাও কিন্তু
হুম।
হ্যাঁ।
প্রথম কমান্ডটাও কিন্তু আল্লাহর, কারণ রাসূল তো আল্লাহর ব্যতীত কোনো কমান্ড শোনে না, কথা বুঝেন, বা কমান্ড বলেও না।
হুম।
এরপরে আবাসা সূরাও একই দেখবেন, একটা অন্ধ লোক আসছে, ভুরু কুঞ্চিত করুক যা করুক, প্রথমে আল্লাহ কমান্ড দিল তুমি ভুরু কুঞ্চিত করো, কথা বুঝেন, কারণ সবই তো
জি।
হুম।
ওহী। রাসূলের খাওয়া দাওয়া চলাফেরা বাজার করতে যে একটা জিনিসের দাম করলে সেটা ওহী, কারণ রাসূল তো ওহির বাইরে কিছু বলে না, সব লিখিত করছে।
হুম।
তার তার ঘরের মধ্যে রাতের বেলা কি হয়েছে তাও লেখছে, সেটাকে ওহী বানাই দিয়েছে সাহাবীরা, যে রাতের বেলা কি কি কাজ করছে, কোন স্ত্রীর ঘরে গেছে, কিভাবে কি করছে, সব কিন্তু ওহী।
হুম।
তাহলে এগুলো ওহী মাইনে নিক যে আল্লাহ তাআলা প্রথমে একটা ভুল ওহী দিছে, এরপর আবার সংশোধন করাইছে, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ, সেটা নিয়ে এই যে এটা নিয়ে আমি কিন্তু বিস্তারিত ই ই দিয়েছি।
বুঝতে পারলেন।
আপনাকে আমি নওয়াজ ভাই আপনাকে বলেছিলাম।
সানজাদ সানজিদ ভাই, সানজিদ ভাই, সানজিদ ভাই বুঝতে পারছেন বিষয়টা?
হ্যাঁ।
কিরকম এই এই যুক্তি?
হ্যাঁ, এটা এটা আমি বলি মহিউদ্দিন ভাই।
যে রাসূল রাসূলকে ওহী করলো ওহী করলো যে এই তুমি ভ্রুকুঞ্চিত করো।
আমি
আবার পরক্ষণে বলল কেন ভ্রুকিত ভ্রুকুঞ্চিত করলা? এ এটা কি হতে পারে নাকি?
হুম।
আল্লাহ দুই রকম ওহী?
না, এ বিষয় নিয়ে আমি বলতে চাচ্ছি যে ওই যে আ অনেকেই হয়তোবা আমার ওটা পুরাতন ভিডিও তো যারা, যারা নতুন দর্শক আসছেন হয়তোবা দেখেন নাই। আমি একটু ভিডিওটা আপনাকে যদি দেখাই দেই সেটা নিয়ে দেখতে পারেন। এই যে, যে কোরআনের বাইরের ওহী বিষয়ে যে বলা হয় যে ওহীগুলো কোরআনের বাইরে এবং সূরা নাজমের তিন নাম্বার আয়াত দ্বারা, বিশেষ করে সূরা নাজমের তিন নাম্বার আয়াত দ্বারা বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী ব্যতীত কোন কথাই বলেন না। তার মানে তিনি যা বলেন সবই ওহী। মানে তিনি ওহী ছাড়া কোন কথাই বলেন না। সেহেতু আপনারা এই যে এই ভিডিওটা দেখতে পারেন এক ঘন্টা চব্বিশ মিনিটের ভিডিও ওহী, হিকমা ও হাদিস নিয়ে আমি একটি ই করেছিলাম। সেখানে আমি দেখাইছি যে এই যে, যে জিনিসগুলো আমি ধরেই নিলাম যে ওহী ব্যতীত কোন কথা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেই না। এর জন্য ওই যে আ আ সূরা আবাসার বিষয়টাও যে ভ্রু কুঞ্চিত করলো। তাহলে ভ্রু কুঞ্চিত করার কথা যে ছিল সেটা কি আল্লাহ প্রথম এ ওহী দিয়ে বলে দিয়েছেন যে ভ্রু কুঞ্চিত করো? তারপর আল্লাহ আবার নিজেই ওহী করে বলতেছেন কেন ভ্রু কুঞ্চিত করলে? তাই না? বিষয়টা এরকম না?
হ্যাঁ, এর এরকম হইতো।
সূরা তো হ্যাঁ। হ্যাঁ, আরো আ আরো আছে আপনার আরো বিষয় আছে।
এর
ওই যে সূরা তওবার যদি প পঁয়তাল্লিশ নাম্বার আয়াতটি পড়ে দেখেন। আপনারা সেখানে দেখতে পারবেন যে একমাত্র সেসব লোক আ সূরা আ সূরা তওবার পঁয়তাল্লিশ হ্যাঁ। ওয়েট, ওয়েট সূরা তওবার পঁয়তাল্লিশ না। ওয়েট এক সেকেন্ড।
তেতাল্লিশ তেতাল্লিশ মনে হয়, ওই যে বলছিলেন তেতাল্লিশ।
হ্যাঁ, হ্যাঁ, তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ হ্যাঁ। সূরা তওবা তেতাল্লিশ। হ্যাঁ, এই যে আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। তুমি তাদেরকে কেন অনুমতি দিলে? যতক্ষণ না তোমার কাছে স্পষ্ট হয় তারা যারা সত্য বলেছে এবং তুমি জেনে নাও মিথ্যাবাদীদেরকে। অর্থাৎ আল্লাহ নিজেই প্রথম এ ওহী দিয়েছেন যে তাদেরকে অনুমতি দাও। তারপর আল্লাহ নিজেই বলতেছেন যে তুমি তাদের কেন অনুমতি দিলে?
হুম।
তাহলে বিষয়টা এমন হয়ে গেল না? তাইলে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথাই ওহী হয়, তাহলে এই যে, যে অনুমতি ভুলে দিয়ে ফেলাইছিল সেটাও তো ওহী।
এমন হচ্ছে আমি
এই বিষয়গুলোই তো। সেহেতু এগুলো তো মিলাইতে পারবে না ওরা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব কথা ওহী ছিল না।
আমি সঞ্জিত ভাই একটু আর একটু অ্যাড করে আমি একটু অ্যাড করে দেই।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, এড করেন।
আমি আরেকটু অ্যাড করে দেই, কোরআনে আপনি পুরো কোরআন পড়লে দেখবেন কি নবীর নবীর আনুগত্যের একটা আয়াত নাই, নবীকে অনুসরণ করার কথা বলা আছে, একটা আয়াত পাবেন না নবীর আনুগত্য করো, কিন্তু রাসূলের অনুসরণ আনুগত্য দুইটাই পাবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এখন এই যে যে ভুরু কুঞ্চিত
হুম।
হ্যাঁ হ্যাঁ।
করুক, হালালকে হারাম মনে করছে, এটা কিন্তু নবীকে কমান্ড দিছে। কারণ রাসূল তো ওহির বাইরে কথা বলে না, মানে আল্লাহর মানে রাসূলের কথা শুনলে আল্লাহর কথা শোনা হয়, আমরা তো আল্লাহকে পাই নাই।
হ্যাঁ, নবী ছিলেন। হুম।
এখন রাসূল তো ওই কোরআনের ওইটুক কথা ব্যতীত তার কোনো অতিরিক্ত কথা বলতো না।
হুম।
রাসূল চরিত্র হইলেই কোরআনের হুবহু ওইটুক কথাই বলবে, কথা বুঝেন।
হু, হুম।
নবী চরিত্র হইলে সে ভুল করতে পারে, কোরআনে যত আয়াত পাবেন দেখবেন প্রত্যেক নবীর ভুল আছে, ওই সময় কিন্তু সে নবী।
হুম, হুম, হুম। হুম।
কোন রাসূলের একটা আয়াত দেখাইতে পারেন কোন রাসূল ভুল করছে, রাসূলের কিন্তু ভুল নাই।
হুম। হুম। হুম।
রাসূল যখন মুডে থাকে তখন তার কোনো ভুল নাই।
সেটাই রা রাসূলের কোন ভুল নাই, হ্যাঁ। হুম।
কারণ রাসূলের ভুল হইলে তো বিপদ, তাহলে আল্লাহরই ভুল। কারণ আল্লাহ বলতে তার অনুসরণ করলে মানে তার আনুগত্য করলে আমাকেই আনুগত্য করা হয়, আনুগত্য কিন্তু অনুসরণের আরো বড় জিনিস। এখন সে যদি ভুল করে, দুই মুখী কাজ করে, একবার বললো শুকর, একবার বললো গুইসাপ হায়না এগুলো খাও বেজি, আর একবার বললো সকল হিংস্র প্রাণী হারাম, দুই মুখে এক এক মুখে দুই কথা তো হয় না।
হ্যাঁ। হুম।
তাহলে তো আল্লাহর কমান্ডো তারা এইভাবেই তো নাসিক মানসুখ বানাইছে, যে আল্লাহ একবার একটা বিধান দিয়ে মনে করছে এটা সংশোধন করা দরকার, এর মধ্যে ত্রুটি আছে, হ্যাঁ আবার আর একটা বিধান দিছে, বুঝছেন?
হুম। হ্যাঁ। সেটাই।
জি বলেন।
হুম, হুম।
তারা আল্লাহর ব্যাপারে কি ধারণা নিছে দেখুন, একটু চিন্তা করে দেখুন, আল্লাহর ব্যাপারে কি ধারণা তাদের। আসলে এরা যদি আমাদের সা- এই মানে লাইভ না আসে, পাবলিকের সামনে না আসে, তারা যদি এই লক্ষ লক্ষ মানুষের সামনে তাদের এই ব- এই কি জানি কয় পবিত্রতা জাহির কইরা চলে যায়, তাহলে তো এগুলি ক্লিয়ার হচ্ছে না।
এখন দেখুন এই বিষয়গুলো নিয়ে আমি দেখেন অনেকগুলো ভিডিও দিছি, অনেকগুলো প্রশ্ন ছাড়ছি, কেউ উত্তরই দিচ্ছে না। কট্টর হাদিসপন্থী থেকে যে কেউ একজন উত্তর দিবে, মানে অন্তত এই বিষয়গুলোর উত্তর যদি তারা খণ্ডন করে কোরআন দ্বারাই করুক, হাদিস দ্বারাই করুক। কিন্তু করবে তো। এই যে, যে আ মিরাজের হাদিসগুলোতে চার টা হাদিসের মধ্যে দশ টার মতো প্রায় সংঘর্ষ দেখাইলাম। একটা সংঘর্ষেরও কেউ উত্তর দিল না। এই ভিডিওটা প্রচুর পরিমাণে মানুষের কাছে ভিউ হচ্ছে। কিন্তু মানুষ ও এই ওদের কাছে ঠিকই পৌঁছাইছে। এমনকি আমারে WhatsApp মেসেজও করছে অনেকজনে। কিন্তু তারা কোনভাবেই এগুলোর উত্তর দিচ্ছে না। এ ষষ্ঠ আসমানে ঈসা আলাই আ ইব্রাহিম আলাইহিস সালাম না সপ্তম আসমানে ইস ইব্রাহিম আলাইহিস সালাম। কোনটা মানবো? কেউ উত্তরই দিচ্ছে না। তাই না? ওরা জাস্ট বলে যে প্রশ্ন হুম।
বুঝ- বুঝছেন সানজিদ ভাই? এ বু- সানজিদ ভাই, এই আমি না, এই যে আমি ভাই দৌড়ে দৌড়ে তাদের কাছে যাই, ভাই এই কোরআনে এই আছে, আর তারা শুধু খালি পলায়, খালি পলায়। এ ভাই এগুলি আমরা বুঝি না ভাই, এগুলি বুঝে আলেমরা বুঝে।
ই করেন রাজ ভাই।
আলেমদের কাছে যাই, কয় না আমরাও বুঝ- এটা আরো হেরা বুঝে, আরো উপরের লেভেল আলেমরা বুঝে। কি কো মোরে ভাই, খালি পলায়।
রাজ ভাই।
না সঞ্জিত ভাই, ধরেন আমি একটা কথা কিন্তু সবসময় বলি যে কোরআন আসলেই একা একা বোঝা সম্ভব না, কথা বুঝেন।
নাজ ভাই?
কোরআন বুঝতে গেলে আমি আমার মত দিচ্ছি, আপনাদের মত তো কোরআন বাদে কিছু মানা যাবে না।
হ্যাঁ।
কোরআন বাদে পৃথিবীর যত কিতাব আছে আপনি পড়তে পারেন, কথা বুঝেন।
হ্যাঁ, হ্যাঁ, আমি আমার আমার এইগুলো মতই, একই মত।
তো কোরআনটা, হ্যাঁ হ্যাঁ কোরআনটা যেহেতু ফোরকান, এখন এইটাই হলো বস। ধরেন আইফোন, আপনি অরিজিনাল আইফোন ইউজ করতেছেন, কথা বুঝেন। এখন চায়না আইফোন আসলে তো আপনি টিপলেই বুঝে ফেলবেন এইটা চায়না, কথা বুঝেন।
হুম।
এইটুক তো বোঝা উচিত। কিন্তু আপনি আগে চায়না মোবাইল ব্যবহার করে ফেলছেন, যেটা ক্লোন কপি, রিপ্লিকা কপি, নকলটা।
হুম।
এখন আইফোন যদি দীর্ঘ সময় ক্লোনটা ব্যবহার করার পর নকল কপিটা অরিজিনাল গ্রহণ করলে তো আপনার মনে হবে অরিজিনালটা ভুয়া।
হুম।
আপনি তখন বায়না ধরবেন কি, আরে বাবা যেটা আমি সাত হাজার টাকায় পাই সেটা কেন দুই লাখ টাকা দিয়ে কিনবো?
হুম।
বিভিন্ন পয়েন্ট দাঁড় করাবেন, কিন্তু এই টাকার অপচয় অমুক সমুক।
হুম।
মানে আমাদের ব্যাপারগুলো কিন্তু এরকম হয়েছে যে আমরা আগে কপিটা ব্যবহার করে ফেলছি, নকল জিনিস, এখন অরিজিনাল জিনিসটার দাম দিচ্ছে না, ভ্যালু নাই, কথা বুঝছেন?
হ্যাঁ। হুম।
এখন ব্যাপার হইছে অরিজিনাল জিনিসটা দিয়ে আপনার সকল কিছু পড়েন, অরিজিনাল জিনিসটা বুঝতে পারলে ডুপ্লিকেট কোনটা সেটা বুঝে ফেলবেন, কপি কোনটা। কিন্তু এইটাই তো মানে কোরআন বুঝতে চাচ্ছে না, কিন্তু হাদিসটাকে কোরআনের আগে দিয়ে হাদিস থেকে কোরআনকে মানসুখ করে দিচ্ছে, কিন্তু কোরআনের আয়াত দিয়ে হাদিসকে মানসুখ করা যাচ্ছে না।
হুম।
দেখেন তাদেরকে একটা হাদিস মানসুখ করে দেখেন তারা খেপে যাবে, আপনার কল্লা কেটে ফেলবে।
হুম।
একটা হাদিসকে মানসুখ করতে পারবে না, কিন্তু কোরআন হাদিস থেকে কিন্তু কোরআন মানসুখ করছে পাঁচশো প্লাস আয়াত বাতিল।
হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু তাদেরকে এখন পর্যন্ত একটা হাদিস জীবনে একটা হাদিস দেখাইতে পারছেন যে আপনার ওই জয়ীব, জাল বা আরো কি কি জানি ওরা এখন নাম দিছে, হ্যাঁ সাজ দিছে, যেটা এখন তাহাকিকৃত, এই যে বিভিন্ন টাইটেল দিছে, তাদের আলেম ওলামারা যা দাবি করতেছে সেইটা মাইনে দিচ্ছে।
হুম।
সালাত ছোটবেলা থেকে শুনছি সহিহ হাদিস, মা আগে তো সহিহ জয়ীব এগুলো লেখা ছিল না, পৃথিবীর অনেক দেশে এখনো জানে এইটা হলো নবীর হুবাহু কথা, এর মধ্যে কোনো ভেজাল নাই, নামাজ বেহেশতের চাবি।
হুম। হুম। হুম, হুম।
কিন্তু বাংলাদেশে আপনি ওই ফাউন্ডেশন আজকে আপনাকে দেখাইলাম না, আপনি সার্চ দেন দেখেন এইটুকু নাকি জয়ীব হাদিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তারা বলছে জয়ীব, আমরা বললে দোষ, আমরা বললে দোষ।
হ্যাঁ, জয়ীফ হাদিস, দুর্বল হাদিস। হ্যাঁ।
আপনি আপনি অন্য দেশের এই বুখারী মুসলিম সার্চ দেন, দেখেন তারা এখন পর্যন্ত অনেক এই লেখেও নাই এটা জয়ীব কিনা।
হুম।
আর এক দেশে কিন্তু সহিহ রয়েছে এখনো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কেন এগুলো হবে?
হুম। সেটা।